আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে বান্দরবনের একটি ঝর্ণার পাথর, ঝর্ণার আর কি রাস্তা প্লাস হচ্ছে তার আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। এটা হচ্ছে রিজার্ভ ফলস। এই ঝর্ণাটাতে সাধারণত সচরাচর পর্যটকরা যায় না, খুবই কম সংখ্যক পর্যটক এই রিজার্ভ ফলসটা দেখতে যায়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সম্ভবত আমরা একাই গিয়েছিলাম, আর কেউ এখানে যায়নি। আর এই রিজার্ভ ফলটি হচ্ছে কিছুটা ওই দেবতাখুম যাওয়ার পথেই পড়ে। ওই রোয়াংছড়ি পুলিশ স্টেশনটা পার হয়ে আর একটু সামনে এগিয়ে যেতে হয়। এই পুলিশ স্টেশন থেকে যখন আমরা গাইড নেই, গাইড অফিস আছে, গাইড অফিস থেকে গাইড নেই, তারপরে আমরা ওই বরাবর সোজা চলে যাই। দেবতাখুম সাধারণত আবার পুলিশ স্টেশন থেকে ব্যাক করে পিছনের দিকে গিয়ে শুরু করতে হয়। এইটা ডাইরেক্ট সোজা, এইটা সোজাসুজি একদম পুলিশ স্টেশন প্লাস হচ্ছে গাইড অফিসের সোজাসুজি গিয়ে চলে যাওয়া লাগে। তো যে কোনো গাইডকে বললে ওরা নিয়ে যায়। তা আমরাও এই পাথওয়ে ধরে চারজন, আমরা চার বন্ধু একসাথে হলেই কোথাও একটা বেড়াতে যাই। তো চারজন দেখছেন পানি খাচ্ছি, এটা হচ্ছে প্রাকৃতিক ঝর্ণার পানি। এইটা হচ্ছে যারা জঙ্গলের ভিতরে আসে তাদের জন্য এই পানির ব্যবস্থাটা। 24 ঘন্টা এখান দিয়ে কলের মতো করে পানি পড়তে থাকে। তো আমরা চার বন্ধু গিয়েছিলাম রিজার্ভ ফল দেখতে। অসম্ভব সুন্দর একটি ঝিরিপথ ধরে ছোট ছোট খণ্ড খণ্ড পাহাড়, পানি, এইগুলো পার হয়ে যেতে হয়েছে আমাদেরকে। এখানে লোকজন যেহেতু কম আসে তাই পাথরগুলোতে খুবই পিচ্ছিল ছিল, খুবই পিচ্ছিল ছিল, তো খুব সাবধানে যাওয়া লাগছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য বাংলাদেশে আছে, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। এইটা এক অন্যরকম সৌন্দর্য। আমরা এই সৌন্দর্যটা মোবাইলে কোনোভাবেই প্রকাশ করতে পারবো না। যা দেখা যাচ্ছে সেটা হয়তো 100 ভাগের এক ভাগ দেখতে পাচ্ছেন, আর বাকিটাই হচ্ছে আসলে সৌন্দর্যটা কাছাকাছি গিয়ে উপভোগ করতে হয়। নির্জন একটি ঝিরিপথ, কোনো কোলাহল নেই, সবুজে ঢাকা। আমরা খুব সকালবেলা গিয়েছিলাম, তো একদম অন্যরকম একটা স্নিগ্ধতা কাজ করেছে। আমরা চার বন্ধু অনেক যদিও আমি খুব ট্রেকিং করি, বাকিদের ট্রেকিংয়ের একটু কম ছিল, মানে অভিজ্ঞতাটা একটু কম ছিল। তারপর ওরা ধরতে গেলে আমার থেকে ভালোই ট্রেকিং করেছে। আমার ফ্রেন্ডরা হচ্ছে চারজন, আমি, শরীফ ছিল, মিঠুন ছিল, জাহিদ ছিল। এরা আমার কলেজ লাইফের বন্ধু এবং তারাই এখন পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ একসাথে আছি, একসাথে ঘোরাফেরা করি, সুখ দুঃখের কথা শেয়ার করি। মানে এখনও আমরা চারজন একসাথে আছি। সেই আমাদের কলেজে আমরা ভর্তি হয়েছিলাম 2002-এ, তখন থেকে আমাদের পরিচয়। এর মধ্যে নানান চড়াই উতরাই পার হয়েও আমরা এখনও, এটা 2024 সালেও আমরা চারজন একসাথে আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এই ফ্রেন্ডশিপটা আমরা আজীবন চালিয়ে যেতে চাই। যতই ঝড়ঝাপটা আসুক, আমরা একসাথে থাকতে চাই, একসাথে এটা মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরও যাতে আমাদের ফ্যামিলিগুলো আমাদের ফ্রেন্ডশিপ কথাটা মনে রাখে, বলে। তো আমরা সচরাচর এর আগেও বেশ কয়েক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো এবার একটু ওরাও চাইলো যে হিল ট্র্যাকে যাবে। তো রিজার্ভ ফলে পুরোপুরি একদম ঝর্ণাটা দেখার সৌভাগ্য হয়নি আমাদের, কারণ এইটাতে যাওয়ার জন্য একটা পথ অতিক্রম করার পর পানির পথ পড়ে, সেইটাতে পানি ঠাঁই পাওয়া যায় না। তো যারা সাঁতার পারে তারা ইচ্ছা করলে সাঁতরে যেতে পারে। তো আমরা দুই ফ্রেন্ড সাঁতার পারি না, আর বাকি দুজন পারে, তাই আমাদের আসলে যাওয়া হয়নি। এই সেই পানিপথটা। তা আমরা অর্ধেকটা গিয়ে পানিপথ জাস্ট পার হলেই ঝর্ণা। আমরা এই পর্যন্ত গিয়েছিলাম। আমাদের গাইড তারা ওই মাথা পর্যন্ত গিয়ে আমাদেরকে দেখালো কতটুকু পানি আছে। তো এইখানকার পরিবেশটাও খুব সুন্দর, অসাধারণ। এইখানে একটু ভালো একটা ভেলার ব্যবস্থা করলে খুব ভালো হতো। সবাই আমরা ভিজে গিয়েছিলাম, এই জন্য আশেপাশের থেকেই লতাপাতা বাঁশের কঞ্চি এনে আগুন ধরানো হচ্ছিল, কারণ প্রচুর, আমরা যে সময় গিয়েছিলাম যদিও খুব শীতের সময় না, কিন্তু তারপরও পানিগুলো এত ঠান্ডা থাকে ঝিরিপথে যে না শুকালে অনেক হাড় কাঁপুনি দেওয়া শীত অনুভূত হয়। তাই আমরা একটু আগুনের তাপ পুড়িয়ে আমাদের শরীরটাকে একটু গরম করে নিলাম। এভাবেই আমরা আমাদের একটা সুন্দর জার্নিটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।